ভালোবাসা যেখানে থাকে সেইখানে একটু একটু ঝগড়া, রাগ, অভিমান সবকিছু থাকবেই। কারণ যে ভালোবাসতে জানে সে শাসন করতেও জানে, সে রাগ করতেও জানে, সে অভিমান করতেও জানে। আর যদি হয় রাগ থেকে ভালো কিছু, তাহলে তো রাগটা অবশ্যই ভালো, তাই না? সো রাগ করে হাজবেন্ডের কাছ থেকে কি কি খাবার পেয়ে গেলাম চলুন আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। অ্যাকচুয়ালি কিছুদিন যাবত আমার ভালো লাগছিল না, আমি ভাবছিলাম যে একটু বাইরে যাব, কারণ অনেক দিন ধরে বাসার বাইরে যাওয়া হচ্ছে না। সো আমি ওকে বলছি, বাট ও বারবার ওর কাজের এক্সকিউজ দেখাচ্ছে, ও কাজের প্রেশার এটা সেটা বলে আমাকে কোথাও নিয়ে যাচ্ছে না, যার জন্য কিনা আজকে আমি ওর সাথে একটু রাগ করেছিলাম। সো রাগ করাতেই ও আমার জন্য খাবার পাঠিয়েছে। আমি সারাদিন সকাল থেকে ওর সাথে কথা বলিনি।
তো কথা না বলার কারণেও আমার রাগ ভাঙাতে আমার জন্য আমার ফেভারিট খাবারগুলো পাঠিয়ে দেয়। আর এখানে আমার ছেলেটার মুখটা একদম পুরো ইঁদুর ছানার মতো হয়ে আছে, কারণ ও হচ্ছে দই খাচ্ছিল। তো যাই হোক, এখানে আমার খাবার তো চলে এসেছে, আর আপনাদের সাথে আমি শেয়ারও করে নিচ্ছি কি কি চলে এসেছে। বাট আমি এগুলো একা খাবো না, যার জন্য কিনা আমি খাবারগুলো রিসিভ করে আপুর ঘরে নিয়ে যাই। সো আপু মানে বুঝতেই পারছেন, এর আগের ব্লগে আমি আমি আপুর কথাটা শেয়ার করেছিলাম যে আপুর বাসায় গেস্ট আসবে। That's mean আমার বাসার গেস্ট মানে আমার বাসার মানুষদের আপুর বাসার গেস্ট করে নিয়ে আসার জন্য আমি এখানে রান্না বাড়া করছিলাম। সো ওই বাসায় আমি আর কি খাবারগুলো নিয়ে চলে যাই। ওই বাসা বলতে হচ্ছে যে আমার ঘরের পাশের ঘর, কারণ হচ্ছে আপু আমার পাশের ঘরেই থাকে। সো আপুর ঘরে চলে যাই খাবারগুলো নিয়ে। আর আমার ছেলের যে অবস্থা ছিল সেটা দেখেই বুঝতে পারছেন যে আমার ঘর আর আপুর ঘর একদম পাশাপাশি যে। তো যাই হোক, এখানে আমি খাবারগুলো নিয়ে অপেক্ষা করছিলাম, আপুর সাথে রাগ দেখাচ্ছিলাম। আপু বলছিল আমি খাবো না, তো আমি বললাম যে না, আপনি না খেলে আমিও খাবো না। তো যাই হোক, এখানে আমার ছেলে দুষ্টুমি করছিল। আর এখানেই না, আমার ছেলে ও যেইখানেই যায় না কেন ও দুষ্টুমি করবেই। আর আপুর ঘরে গেলে তো কোনো কথাই নেই, দুষ্টুমির কোনো শেষই নেই। তো যাই হোক, এখানে আমি সবগুলো খাবার নিয়ে এখানে আমি প্যাকেটগুলো আনপ্যাকিং করছিলাম আপুর সাথে এটা খাবো বলে। আর পিৎজার ভেতরে এই ছোট্ট চিরকুটটা দেখে আপু বলছিল যে এটা কি তোমাকে ভাইয়া পাঠিয়েছে, তুমি রাগ করেছো বলে? তো আমি বললাম যে পড়ে দেখতে পারেন আপনার ভাইয়া এটা পাঠিয়েছে কিনা, এখানে দেখেন। তো যাই হোক, আমার ফেস দেখে কেউ কিছু বলবেন না, কজ হচ্ছে এর আগের দিন আমি অনেক রান্না বাড়া করেছি, আমার ফেসের অবস্থা একদমই খারাপ ছিল, অনেক পরিশ্রম গিয়েছে, অনেকগুলো মেহমান এসেছিল। যদিও আপনাদের সাথে ফুটেজটা শেয়ার করতে পারিনি, বাট আমি আপনাদের সাথে সেটা বলেছি। তো এই তো আমার খাবার, এটা হচ্ছে আমার ফেভারিট পিৎজা। আর আমার বাবুর আব্বু এটা খুবই ভালো করে জানে যে আমার ফেভারিট খাবারগুলো কি কি, যার জন্য কিনা ও আমার পছন্দের খাবারগুলো পাঠিয়েছিল। তো ভাবলাম খাবারের সাথে আবার কিসের রাগ, রাগ তো রাগের জায়গায় আছে, কিন্তু খাবারটা খেয়েই নেই,
কারণ পেট শান্তি তো দুনিয়া শান্তি। তো যাই হোক, এখানে আমি খাবারগুলো খুলে নিচ্ছিলাম খাবো বলে, বাট এত এত খাবার আমি তো আর একা খেতে পারবো না।
খাবারটা আপুর সাথে শেয়ার করলেও তারপরেও আমার এটা বেশি হয়ে যাবে, যার জন্য আমি আগে মোমোস গুলো খেয়ে নিচ্ছিলাম, দেন আমি পিৎজাটা খাবো। আর হচ্ছে মোমোসটা খাওয়ার পরে আমার পেটে কোনো জায়গাই ছিল না, তো পিৎজাটা খেতে আমার খুবই কষ্ট হয়ে যায়, কারণ আমার স্বভাবটা এরকম, আমি প্রত্যেকটা খাবারই যেগুলো আমি পছন্দ করি সেই খাবারগুলোই আমি অল্প অল্প করে খাই, আমি অতিমাত্রায় খেতে পারি না। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে ভাবলাম যে একটু বের হব, কারণ হচ্ছে আমার জনাবের আবার রাগ ভাঙানোর জন্য খুবই তাড়া ছিল। সো আমাকে বললো রেডি হও, আমরা একটু বাইরে যাবো। দেন আমি রেডি হয়ে বের হয়ে গেলাম। আর এই তো আমার ইঁদুর ছানা আহ ওর বাবার সাথে বের হয়ে গেছে। আর যখন আমার রাগটা ভেঙে গেছে, মানে যখন ও দেখতে পারলো যে আমি ওর অ্যাড্রেসে পৌঁছে গেছি, মানে ওর বলা অ্যাড্রেসে, তখন ওর মুখে একটা গ্লো চলে আসে, হাসি চলে আসে। এটাই হয়তো ভালোবাসা। আমি জানি আমার বাবুর আব্বু আমাকে অনেক বেশি ভালোবাসে, আমি চাই ও আমাকে এরকম ভালোবাসুক। তো যাই হোক, আমরা যখন ওইখানে পৌঁছাই তখন বিকেল ছিল। আজকে আমরা বোট দিয়ে ঘুরবো, এটা ব্যারাক বোটঘাট ছিল। তো আমরা ওইখানে চলে যাই, আর এখানে সবাই বোটের জন্য অপেক্ষা করে। হ্যাঁ, এখানে একটা সময় মানে সব বোট একসাথে জড়ো হয়। আহ এখানে অনেকগুলো মানুষ, মানে যে যে বোটে উঠবে, যে যেখানে যাবে তার জন্য এখানে ওয়েট করে। তো আমরা ওইখানে ওয়েট করছিলাম, আর আমরা এখানে ওয়েট করছিলাম বিকেল থেকে, কারণ বোটটা কখন আসে এটা কারোরই জানা নেই, যেহেতু নদীপথ। সো কখনো ফাস্ট চলে আসে, কখনো লেট হয়। সো আমরা এখানে বিকেল থেকে অপেক্ষা করছিলাম। তো অপেক্ষা করতে করতে এক পর্যায়ে আমার প্রচুর ক্ষুধা পেয়ে যায়, তো ভাবলাম কিছু না কিছু খাওয়া যাক। তো গুটি গুটি পায়ে চলে যাচ্ছিলাম আমার বাবুর বাবার কাছে। আর এখানে আমার ইঁদুর ছানা খুবই সাহসী। অ্যাকচুয়ালি আমি জানি না কেন ও পানির প্রতি খুব বেশি আকৃষ্ট, কারণ আমি ওকে ছোটবেলা থেকেই মানে বৃষ্টিতে ভিজিয়েছি। দেন হচ্ছে আহ কক্সবাজার গেছে, তারপর সিলেট মাজার যখন গেছে, ও যেখানে যাক না কেন ও মানে পানির মানে আগ্রহটা বা পানির টানটা ওর ভেতরে থাকে। ও আমার বাসার ভেতরে, ওর জন্য আমি কখনোই ওয়াশরুমের দরজা খুলে রাখতে পারি না। ও ওইখানে যে মানে গিয়েও ও পানি দিয়ে নাড়াচাড়া করবে, ই করবে, মানে আমি বুঝি না কেন, আমি মাঝে মাঝে তো রাগ হয়ে যাই যে ওর পানির প্রতি কেন এত আগ্রহ, কেন এত মানে আকর্ষণ কেন। এইখানেও পানি দেখে আমি ওকে ধরে রাখতে পারছিলাম না। তো যাই হোক, যেহেতু ক্ষুধা পেয়েছে, খাওয়া দাওয়া তো দরকার। তো এখানে আমি চলে আসি ফুচকা খেতে। অ্যাকচুয়ালি এটা ফুচকা না, এটা পানিপুরি, বাট আমি এটাকে ফুচকা বলি। জানি না কেন, যতবারই পানিপুরি বলার চেষ্টা করি ততবারই ফুচকা চলে আসে মুখে। সো এখানে অনেক রকমের টক থাকে, আপনারা যে যেই টক দিয়ে খেতে চান সেটা আপনারা নিয়ে নিয়ে খেতে পারেন। আর মামাটা আমার খুবই পরিচিত, কারণ আমি এখান থেকে যখনই আসি আমি এখান থেকে এটা খাই, আমার খুব ফেভারিট এটা। তো এখানে আমি এখনো খাচ্ছিলাম, অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছিল।
আর মেয়েদের সামনে যখন ফুচকা আসে তখন যতই মোমোজ হোক আর পিৎজা হোক, ওইগুলো তার পেট ভরে না। যতই পেট ভরা ছিল আমার পেট খালি হয়ে যায়, মানে ফুচকার ক্ষুধা এটা। দেন আমি এখান থেকে ফুচকা খেয়ে তারপর সাইডে চলে আসি, আর এখানে দেখি কিছু একটা তৈরি করছে। তো তৈরি করছে কি সেটা দেখার জন্য যখন সামনে আসি তখন দেখছিলাম ছোট ছোট পেঁয়াজও তৈরি করছিল। আর এইগুলো খেতে এত টেস্টি ছিল যা বলার মতো না। তো আমি আঙ্কেলকে জিজ্ঞাসা করলাম, আঙ্কেল এটা কি বানাচ্ছেন? তখন আমাকে বললো এটা বারো ভাজা। আমি আপনাদের বলেছিলাম একবার আমি যখন আমার দাদুর বাসায় যাই তখন আমার চাচু বলেছিল বারো ভাজা। তো আমি ওইখানে ওইটা খেয়েছিলাম, বাট একটুও মজা ছিল না। তো আমার বাবুর আব্বু বলেছিল আমাদের ঢাকাতেও বারো ভাজা পাওয়া যায়। তো আমি জানতাম না কোথায় পাওয়া যায়। তো আমাকে বলে যে এইটাই সেই জায়গা, আমি তোমাকে বলেছিলাম এখানে বারো ভাজা পাওয়া যায়। দেন ফুচকা খাওয়ার পরে পেটটা ভরা ছিল, মানে হচ্ছে পানিপুরি খাওয়ার পরে তো আমি পেঁয়াজগুলো নিয়ে নিই পার্সেল করে যে আমরা বোটে বসে খাবো। আর এখানে আমার বাবুর আব্বু আমাকে ওপরে নিয়ে যাচ্ছিল হাত ধরে, এটা খুবই ভালো ছিল। যদি দিনের বেলা হতো তাহলে খুবই রোমান্টিক মনে হতো। আর আমি আপনাদের বলেছিলাম যে আমরা বিকেল থেকে অপেক্ষা করছিলাম, ভেবেছিলাম হয়তোবা বোটটা বিকেলে আসবে। যদি বিকেলে আসতো তাহলে আমি আপনাদের সাথে আরো চারদিকের যে এত সুন্দর দৃশ্য আমি সবটা শেয়ার করতাম। বাট আফসোস এটা রাতের বেলা ছিল, মানে হচ্ছে অলমোস্ট রাতই হয়ে গিয়েছিল। সো আমার মোবাইলের ফ্ল্যাশ অন করে আমি ভিডিও করছিলাম, যার জন্য আমার বাবুর চোখ আর আমার বাবুর বাবার চোখটা নষ্ট হয়ে যাচ্ছিল। তো যাই হোক, এখানে অনেক সুন্দর একটা দৃশ্য ছিল, আপনাদের সাথে বলে বোঝানোর মতো না। এখানে বাতাস ছিল, প্রচন্ড পরিমাণে বাতাস ছিল, এতটাই ঠান্ডা বাতাস ছিল যে আমার বাবুর পরের দিন থেকেই, মানে তখন থেকেই অলরেডি মানে কাশি শুরু হয়ে যায়, দেন পরের দিন থেকে জ্বর স্টার্ট হয়ে যায়। তো যাই হোক, এখানে আমরা যেহেতু ঘুরতে বের হয়েছি, অন্যরকম একটা ফিলিংস ছিল। অপর সাইডে ভাইয়া আর আপুর বসা ছিল, আর এখানে আমরা বসা ছিলাম। আমার বাবুর আব্বু এখানে গান গাইছিল, ওরে নীল দরিয়া, তো আমি আবার সেটা শুনছিলাম। আর আমার বাবুর দুষ্টুমি তো বললাম না, ও যেইখানেই যাক ওর দুষ্টামি চলবেই, মানে ও দুষ্টুমি করবেই। আমার হাজবেন্ড গান গাইছে, আমরা নদীর মাঝখানে এইরকম ঠান্ডা বাতাস, কোথায় একটা রোমান্টিক রোমান্টিক ভাইব আসবে তা না, আমার বাচ্চার পেছনে দৌড়াতে হচ্ছিল। তো যাই হোক, সবকিছু সাইডে রেখে আমি আপনাদের সাথে এইটুকুই বলতে চাই যে এখানে আমরা যখন বের হই তখন জাস্ট ফিলিংসটা বোঝানোর মতো ছিল না। আপনারা নিজেরা কিছুটা হলেও দেখতে পারছেন যে এখানে কতটা সুন্দর লাগছিল সবকিছু। তো সরাসরি দেখলে আরো বেশি সুন্দর লাগে সবকিছু, সেটা তো সবাই জানে। তো এখানে ফিলিংসটাই অন্যরকম ছিল। আমরা বেশি সময় ছিলাম না, যতটা সময় ওখানে লেগেছে পৌঁছাতে ততটা সময় ছিলাম। আর আমরা রওনা হয়েছিলাম তিনশো ফিটের উদ্দেশ্যে। সো তিনশো ফিট হচ্ছে আমরা বাইক দিয়ে বা গাড়ি দিয়ে যাওয়ার প্ল্যানিং অ্যাট ফার্স্ট ছিল, বাট পরে ভাবলাম যে না, গাড়ি দিয়ে বা বাইক দিয়ে তো সবসময় যাওয়া হয়, আজকে না হয় ভিন্ন রকম কিছু করা হোক। সো বেড়াইত বোটঘাট থেকে আমরা বোটে উঠি, যেটা কিনা আমরা তিনশো ফিট মেলার ভেতরে গিয়ে থামি। মানে হচ্ছে আহ, যেখানে মানে মেলাটা হয়, এটা আপনাদের সাথে আমি এর আগেও শেয়ার করেছি যে মেলাটা কোথায় হয়। তো ওইখানে আমি আমরা যাই।
তো এইখানকার আবহাওয়াটা, আকাশটা আমার কাছে এত বেশি ভালো লাগছিল আর এত বেশি রোমান্টিক ছিল। বারবার রোমান্টিক কেন বলছি সেটার কারণ হচ্ছে আমি খুবই রোমান্টিক একটা মানুষ। আমার হাজবেন্ড যদি একটু আনরোমান্টিক, মানে হচ্ছে ও ওর মতো কাজ করবে, ওর ব্যবসার কাজ শেষ, ও বাসায় আসবে, ওর মতো ফোন চাপাচাপি করে কিছুক্ষণ খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বে। তো ও খুবই আনরোমান্টিক একটা মানুষ, মাঝে মাঝে এর জন্য আমি খুবই রাগ করি। তো যাই হোক, এখানে ওয়েদারটা বা সিচুয়েশনটা খুবই রোমান্টিক ছিল আমার মনে হচ্ছিল। জানি না কার কাছে কেমন, এক একজনের কাছে এক এক রকম, এক একটা জিনিস, মানে এক একজন এক এক ভাবে ফিল করে। সো আমি এটা রোমান্টিক ভাবে ফিল করছিলাম। যাই হোক, আমার হাজবেন্ড এখানে গান গাচ্ছিল। আর হ্যাঁ, ও যে একদমই আনরোমান্টিক এইরকম কিছু না, মাঝে মাঝে আমার বকা ঝাড়ি খেয়ে আবার একটু রোমান্টিকও হয়। সো যাই হোক, ওইটা ব্যাপার না, ওইটা আমি অ্যাডজাস্ট করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। আর এই তো দেখতে দেখতে আমরা পৌঁছে যাই আমাদের স্থানে, যেখানে কিনা আমাদের আসার কথা ছিল, আমরা এখানে পৌঁছে যাই। আর এই জায়গাটা এতটাই অন্ধকার ছিল যে কিছুই দেখা যাচ্ছে না। আমার বাবুর আব্বু আমার হাত ধরে এখান থেকে নামাচ্ছিল, বাট অন্ধকারের কারণে দেখাই যাচ্ছিল না। তো যাই হোক, এখানে আমরা পৌঁছে যাই মার্কেটে, মানে হচ্ছে মেলাটার ভেতরে। তো এখানে অনেক মানুষ ছিল, যেহেতু আমার বাবুর আব্বু বলছিল যে এখানে আজকে এত মানুষ কেন, আজকে কি ফ্রাইডে? তো আমি বললাম হ্যাঁ।
মানে মানুষের জন্য এখানে হাঁটাচলা করাটাও খুবই কষ্টকর হয়ে যাচ্ছিল, এত পরিমাণের ভিড় ছিল।
যাই হোক, এখানে আমি এই তো আমার ছেলেকে নিয়ে একদম ছুটতে চলে যাচ্ছিলাম। আমার ছেলে দেখাচ্ছিল ও কোন রাইডটায় উঠতে চায়। আর এখানে এটা ওর নতুন কিছু না, কারণ ও এখানে আসতে আসতে মানে অভ্যস্ত হয়ে গেছে। সো ভালো করে জানে যে কোন রাইড কিভাবে চলে, কখন চলে, কোনটায় ওর উঠতে হবে আর কোনটায় আমাদের উঠতে হবে। যাই হোক, এখানে এসেই ও এটা চড়ে বসে।
বাট একটা মজার ঘটনা কি ছিল যে আমরা এখানে অনেক দিন ধরে আসি, আমার ব্লগেও আপনারা দেখেন, বাট এখানে আমার বাবু যখনই ওঠে এখানে বিশ টাকা করে নেওয়া হয়। আমরা এই দিন যখন যাই তখন আমাদের কাছ থেকে এটা পঞ্চাশ টাকা রাখা হয়। তো বলছিল যে আপনি যতক্ষণ ইচ্ছে বসে থাকতে পারেন, বাট এটা পঞ্চাশ টাকা দিতে হবে। সো আগেও এরকম বলেছিল যে যতক্ষণ ইচ্ছে বসে থাকা যাবে, বাট বিশ টাকা করেছিল। সো স্বাধীনতা পাওয়ার পর কেন এরকম দাম বেড়ে গেল জানি না।
বাট ওই দিন আমরা এখানে গিয়ে অনেক বেশি এনজয় করি, কারণ হচ্ছে প্রথমত আমি আমার হাজবেন্ডের সাথে রাগ ছিলাম, যার জন্য কিনা ও আমাকে রাগ ভাঙানোর জন্য বা আমাকে হ্যাপি রাখার জন্য অনেক চেষ্টা করছিল, মানে যে যেইভাবে পারছিল আমাকে হ্যাপি করার চেষ্টা করছিল। সো এখানে আজকের দিনটা আমি বলবো যে আমার লাইফে বেস্ট ছিল আজকের দিনটা এইখানে। এখানকার জন্য আমি যতবারই এখানে এসেছি এর থেকে বেশি এনজয় আর কখনো করিনি। সো এখানে এই তো আমরা এখন নাগরদোলায় উঠবো। আর এখানে আমরা দুটো টিকিট নিয়ে নিয়েছিলাম, জনপ্রতি একজনের জন্য আর কি একটা করে টিকিট। সো যাই হোক, এখানে আমরা উঠি। আর এখানে ওঠার পর আমার বাবুর আব্বু আরো বেশি রোমান্টিক হচ্ছিল আমার রাগ ভাঙানোর জন্য। ও এখানে বসে গান গাইছিল। আর আমার ছেলের তো তুলনাই হয় না। এখানে আপনারা মানে দেখতে পারবেন যখন আমার ছেলে ওঠে, মানে এখানে আমরা উঠছিলাম, তো টিকিটটা দিয়ে ওঠার জন্য আমাকে বলছিল তুমি এদিকে বসো। তো আমাকে এখানে হাত ধরে ওঠাচ্ছিল, আমাকে বোর্ডে হাত ধরে ওঠাচ্ছিল, নামাচ্ছিল, গান গাইছিল। মানে আমার কাছে ভালো লাগছিল। আমার রাগ তো তখনই ভেঙে গেছে যখন ও আমার জন্য খাবার পাঠিয়েছে। কারণ আমি না ওর প্রতি রাগ করে থাকতেই পারি না, কেন জানি না ওর উপর আমার রাগটা না আসেই না, কাজ করে না। তো যখন মানে ও আমাকে সরি বলে বা খাবারটা পাঠায় তখনই আমার রাগটা ভেঙে যায়। বাট তারপর আমি ওকে বুঝতে দিচ্ছিলাম না যে আমার রাগটা নেই। তো এখানেও আমার রাগ ভাঙানোর জন্য অনেক চেষ্টা করছিল, যেটা কিনা আমাকে অনেক বেশি মানে ভালো লাগছিল, আমাকে অনেক বেশি হ্যাপি করছিল। আর আমার ছেলের অবস্থাটা তো দেখতেই পারছেন, বাবা ছেলে মিলে কি করছিল। আর এখানে আমি এতটা ভয় পাচ্ছিলাম যে আমি আমার ক্যামেরাটা ভালোভাবে ধরেও রাখতে পারছিলাম না, আমার ক্যামেরা বারবার এদিকে ওদিকে নাড়াচাড়া করছিল। তো যাই হোক, এখানে আমার হাজবেন্ডকে অনেক কিউট লাগছিল। আমি জানি না কেন ওই দিন আমার কাছে ওকে অনেক কিউট মনে হচ্ছিল। ওর সবগুলো দুষ্টুমি, আমার প্রতি যেই মানে পাগলামোটা, আমাকে আমার রাগগুলো ভাঙানোর জন্য ওর যে চেষ্টাগুলো, সবগুলোর প্রতি আমি কেন জানি না আবারও প্রেমে পড়ে যাচ্ছিলাম। এখানেও আমাকে একটা আমড়া দিচ্ছিল, বাট ও আমাকে প্রপোজ করে দিচ্ছিল। ও বলছিল এটাও তো ফুল বানিয়ে দিয়েছে, তো এটা তোমার জন্য। তো যাই হোক, ও মানে ওই দিন কি হয়েছিল ওর আমি নিজেও জানি না। তো দেখতে হয়তো বা একদম ভোলা ভালা সিধা সাদা, বাট এতটা রোমান্টিক। আমি বললাম না কিছুক্ষণ আগে যে আমি ওকে আনরোমান্টিক ভাবি, ওর ভেতরে রোম্যান্স বলতে কিছু নেই। ও জাস্ট ওর বিজনেস, ওর বিজনেস, ও বাহিরে কাজ করবে, দেন হচ্ছে ও বাসায় এসে ওর ফোন নিয়ে পড়ে থাকবে। বাট একটা মানুষ যতটা রোমান্টিক হতে পারে সেটা আমার জানা ছিল না, মানে ওকে না দেখলে বুঝতাম না। দেন হচ্ছে আমরা এই রাইডটায় উঠে আমার হাজবেন্ড বলছিল যে আমরা একদম উপরে বসবো, বাট আমি এখানে উপরে বসতে চাচ্ছিলাম না, কারণ যেহেতু আমার বেবিটা ছোট আর ও চাচ্ছিল যে ওর বাবার কাছে বসবে না, আজকে ও সিটে বসবে। তো যাই হোক, ওইখান থেকে আসার পর আর হাঁসের মাংস যদি না খেয়ে বাসায় ফিরি সেটা কি কখনো হয়? তো আমরা চলে যাই এখানে হাঁসের মাংস আর চাপটি খাওয়ার জন্য। তিনশো ফিট যেহেতু ফেমাস হয়েছে হাঁসের মাংস আর চাপটি দিয়ে, সো এই জিনিসটা না করলে তো হয়ই না, এই জিনিসটা না খেলে তো হয়ই না। তো ভাবলাম যে হ্যাঁ, ভাইয়াও যেহেতু বাহির থেকে এসেছে আর আপুও যেহেতু এখানে কখনো আসেনি, যেহেতু হাজবেন্ড বাহিরে থাকে, সো আপুর তো এখানে আসা একা একা পসিবল না, আপু আসেনি, তো খাওয়া দাওয়াটা করিয়ে নি। বাট খাওয়া দাওয়ার ফুটেজটা নিতে পারিনি, সরি। খাওয়া দাওয়ার পর আমার মনে পড়েছে যে আমি একটু ভিডিও নিয়ে নিই। দেন হচ্ছে আমরা এই অবস্থাতে একটা ভিডিও নিয়ে নিয়েছিলাম।
আর আজকে আকাশে অনেক সুন্দর একটা চাঁদ উঠেছিল, বাট আজকের চাঁদটা আমার কাছে তেমন একটা ভালো লাগছিল না, কারণ আজকে আমার চাঁদটাকেই আমার অনেক বেশি ভালো লাগছিল। তো যাই হোক, আমরা আকাশে চাঁদ দেখার পর রওনা হয়ে যাই বাসার উদ্দেশ্যে। এখানে আমরা বাসা যাওয়ার জন্য একটা অটো নিয়ে নিয়েছিলাম। আর যেই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, মানে হ্যাঁ কি বলবো, সেই রাস্তার অবস্থা, আমাদের কোমরের হাড় আমাদের সাথে ছিল কিনা সেটাই সন্দেহ ছিল। আর এত পরিমাণের অন্ধকার ছিল যা বলে বোঝানোর মতো না। যখন আমরা অন্ধকার রাস্তাটায় আসি তখন আমার বাবুর আব্বু বলছিল যে দেখো এখানে যে ভিডিও নিচ্ছ এটাকে কি বলবে, আহ বলবে আমরা ভূতের বাড়ি গিয়েছিলাম, এখানে অনেক নির্জন ছিল, অন্ধকার ছিল, কোনো কিছু দেখা যাচ্ছিল না, এগুলো বলবে। তো যাই হোক, আমরা এই রাস্তাটা পার করে আসি। আসার পর ভালোবাসা যেহেতু থাকে, সো একটা সময় প্রকাশ হয়ই। আমি ওইখান থেকে ওর জন্য একটা রিং কিনেছিলাম, যেটা কিনা ও জানে না। সো রাস্তার মাঝখানে আমি অটো দাঁড় করিয়ে আমি ওকে প্রপোজ করছিলাম, যেটা কিনা আমাদের বিয়ের আগে রিলেশনের ক্ষেত্রেও হয়নি। আমরা রিলেশনে ছিলাম, বাট কেউ কাউকে প্রপোজ করিনি। তো বিয়ের পরে সেটা হলো। আর ও যে আমার জন্য কখন একটা রিং কিনেছিল সেটা আমরা কেউই জানি না। ও আমাকে প্রপোজ করেছিল, মানে হচ্ছে দুইজনের চিন্তাধারা একই ছিল। তো যাই হোক, এখানে আমরা প্রপোজাল শেষ করে আমরা একটা মিষ্টি চা খেয়ে নিই, আর চা খেয়ে আমরা বাসায় ফিরি। সো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই ছিল। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।